মাঝে মধ্যে মারামারি হয়, আবার সমন্বয়ক তো আছে, যার ইচ্ছা হচ্ছে ক্লাস করছে, কেউ বেরিয়ে যাচ্ছে, ক্লাসে ঢোকানোর চেষ্টা করে, ওরা আবার বেরিয়ে যায়। প্রিন্সিপালকে পদত্যাগ করানো হয়েছে।
আপু, আপনি কিসে পড়েন?
Inter first year.
আপনি কি কলেজ থেকে আসলেন?
জি, মাত্র আসলাম।
আচ্ছা, এই যে এখন আপনাদের যে কলেজ চলছে, এই কোনো ধরনের সমস্যা আছে কিনা?
আসলে কলেজে এখন কোনো ধরনের সমস্যা হচ্ছে না, আসলে আমি নতুন তো, ক্লাস মোটামুটি চলে, ভালোই চলে।
মানে রাজনৈতিক কোনো প্রভাব?
না, রাজনৈতিক এসব তো এখন কলেজে আমি যতটুকু জানি যে হবে না। মাঝে মধ্যে র্যাগ দেয়, কিছু কিছু সিনিয়র আপু ভাইয়ারা এসে র্যাগ দেয়, এই।
মানে আপু ভাইয়েরা এসে কি বলে?
বলে বলে তেমন কিছু না, মাঝে মধ্যে মারামারি হয়, আবার ঠিক হয়ে যায়।
মানে এই মারামারি হওয়ার কারণগুলো কি আপনারা দেখেন?
ছোটখাটো কারণ বিষয় নিয়ে লেগে যায়, যেরকম কথা কাটাকাটি, এই ছোটখাটো, আবার ঠিক হয়ে যায়।
এই যে আহ, আপনারা যে আন্দোলন করেছিলেন, ছাত্র জনতা যে আন্দোলন করেছিলেন, এই আন্দোলনকারীর কোনো সমন্বয়ক আছে আপনাদের কলেজে?
সমন্বয়ক আছে এখন।
মানে সমন্বয়ক বা সহ সমন্বয়ক আছে?
সমন্বয়ক তো আছে, হ্যাঁ।
আহ, তারা কি কোনো প্রভাব খাটানোর চেষ্টা করে?
না না, এরকম কিছু হয় না।
আহ, তারা কি হয়তো কোনো দল গঠন বা দলে যোগ দেওয়ার জন্য এই ধরনের কিছু বলে?
দল গঠন, দল তো আছে, যেমন ছাত্র দল আছে, শিবির আছে, এটা নিয়ে একবার নবীনবরণ হয়েছিল আমাদের, কিন্তু তেমন খারাপ কিছু দেখিনি আমি।
মানে আপনাদের কলেজে ছাত্র দল এখন আছে?
ছাত্র দল না, রাজনৈতিক বিষয়টা চলে না এখন তেমন।
এই যে ছাত্র আন্দোলনকারীতে যারা নেতৃত্ব দিয়েছিল, আহ, তারা কি এখন আহ, আপনাদের কলেজে আছে নাকি?
সেটা তো আমি বলতে পারবো না, আমি তো নতুন কলেজে।
মানে এখন কোনো রাজনৈতিক প্রভাব নেই?
না, তেমন নেই।
শিক্ষকেরা কেমন পড়াশোনা করাচ্ছে?
শিক্ষকরা করাচ্ছে, ক্লাস করাচ্ছে, যার ইচ্ছা হচ্ছে ক্লাস করছে, কেউ বেরিয়ে যাচ্ছে, আমরা রেগুলার স্টুডেন্ট ক্লাস করি।
মানে এ, শিক্ষকেরা যারা বের হয়ে যাচ্ছে ছাত্রছাত্রী ক্লাস থেকে, তাদের কিছু বলছে শিক্ষকেরা?
হ্যাঁ, এসে ক্লাসে ঢোকানোর চেষ্টা করে, ওরা আবার বেরিয়ে যায়।
আচ্ছা, আপনাদের এই স্কুলে আহ, কোনো শিক্ষককে মানে শিক্ষকের পদত্যাগ করানো হয়েছে?
পদত্যাগ, প্রিন্সিপালকে পদত্যাগ করানো হয়েছে।
আপনাদের প্রিন্সিপালকে পদত্যাগ করানো হয়েছে?
জি, আগের।
শুধু শিক্ষক প্রিন্সিপালকে না কোনো শিক্ষককেও করা হয়েছে?
না, প্রিন্সিপাল কি করানো হয়েছে, শিক্ষক না।
আচ্ছা, আপনারা কি আন্দোলনে ছিলেন?
আমি আন্দোলনে যাইনি, আমার পাপা মা যাইতে দেয় নাই আর কি।
আচ্ছা, আপনাদের আহ, শিক্ষকেরা এখন কি এই যে আন্দোলনের কোনো কথাবার্তা কলেজে বলে?
না, আমাদের ক্লাসে কোনো রাজনৈতিক কথা হয় না, আন্দোলনের কথাও বলে না। পড়াশোনা করতে এসছো, পড়াশোনা করো। আরো অ্যালার্ট করে যে তোমরা যত পারো পড়াশোনাতে মনোযোগ দাও, রাজনীতি থেকে তোমরা দূরে থাকো।
আহ, কলেজে যে ছাত্র দল এসে যে আমাদের দলে যোগদান করো বা ছাত্রী দলের কেউ এসে আমাদের দলে যোগদান করো, এই ধরনের কিছু বলে?
না, এই ধরনের কোনো কথাই হয় না।
কোনো রা- কোনো রাজনৈতিক অনুষ্ঠান হয় কলেজে?
চাপ নেই। রাজনৈতিক অনুষ্ঠান হয়নি, নবীনবরণ হয়েছে।
আহ, এমনিতেই ছাত্ররা এসে বসে আড্ডা দেওয়া বা হচ্ছে দলীয় প্রভাবে আড্ডা দেওয়া, এই ধরনের কিছু হয়?
না, আমাদের কলেজে আড্ডা যদি দেয়, যেমন নিচে বসে থাকলে এসে স্যারেরা ক্লাসে পাঠিয়ে দেয়।
মানে এখন কলেজে কেউ আড্ডা দিতে পারে না বা হচ্ছে আজেবাজে আচরণ করতে পারে না?
না, এখন ওসব খুবই কম।
মানে আপনাদের এই যে আসা যাওয়া কলেজের বাইরে বা কলেজের ভিতরে কোনো ধরনের প্রবলেম হয়?
না, এরকম কিছু হয়নি।
আহ, মানে ঠিক মতো যাওয়া আসা করতে পারেন?
জি জি, ওসব আছে।
আহ, ধন্যবাদ আপনাকে।